হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমি একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম। মূলত ইউটিউব চ্যানেলটি আমি প্রথম প্রথম লাইভ স্ট্রিম করতাম ফ্রি ফায়ার ভিডিও দিয়ে, দেন আর কি গান নিয়ে আলাপ আলোচনা করছি। এখন গানে আমার মোটামুটি ভালোই ভিউ আইছে, আবার ওয়াচ টাইম আল্লাহ দিলে পূরণ হয়েছে আপনাদের সাপোর্টে, কিন্তু আমার সাবস্ক্রাইবারগুলো পূরণ হয় নাই। আপনারা যদি সাপোর্ট করেন, ইনশাআল্লাহ আমার সাবস্ক্রাইবারগুলো পূরণ হবে। ইনশাআল্লাহ আমি ইউটিউবের একজন সদস্য হইতে পারবো। আসলে চেষ্টাটাই মূল এখানে। যদি আপনাদের চেষ্টা থাকে, তাহলে আপনারাও কাজ করে স্বাবলম্বী হতে পারবেন, এখান থেকে আর্ন করতে পারবেন। তো সকলের প্রতি এটাই আমার চাওয়া যে আমার ইউটিউব চ্যানেলের একটু সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব চ্যানেলটাকে। চ্যানেলের নাম হচ্ছে SUJON MEDIA PRESENT। বলে চ্যানেলে ঘুরে আসবেন, চ্যানেলটা যে গানগুলো আছে এগুলা দেখে আসবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি করে। তাহলে আমিও একদিন হইতে পারবো বড় একটা ইউটিউবার। এবং আমাকে যারা সাপোর্ট করবে সকলকে আমি ইনশাআল্লাহ সাপোর্ট করবো, আশা রাখতে পারেন আমার উপর। তো দেরি না করে চ্যানেলে ঘুরে আসেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আসেন। সকলের প্রতি আমার এটাই চাওয়া। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি শুভ।